তো বেশিরভাগই মনে হচ্ছে যে ঘাস খাওয়ায় ছাগলগুলো পালন করেন, এতে আপনার খরচ কেমন, বা যদি ঘাস না থাকতো খরচ কেমন হতো?
জি, আমি আমার থাকলে মূলত খরচটা অনেকটাই কম, কারণ সকালবেলা আমি 4টে পোয়াল অ্যাঙ্কারের ভুসি খোসা দিয়ে খাওয়াই দিই, আর বাদ বাকি হচ্ছে 12টা 1টার থেকে ড্রামে, ওই যে আমার ড্রাম আছে, ড্রামে ঘাস ফালায় দিয়ে দেয়, ওদের মতন সারাদিন রাত ভরা খায় না।
হুম হুম। আচ্ছা আচ্ছা, সারাদিন ঘাস। আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে একদম একটা প্রান্তিক খামারে নিয়ে এসেছি। আর দেখতে পাচ্ছেন এদিকে ছাগলের জন্য ঘাস চাষ করা হয়েছে। আপনারা অনেকেই এরকম খামার খুঁজে থাকেন, কারণ ব্যাপারীদের কাছে যে ছাগলগুলো রয়েছে অনেক সময় অসুস্থ থাকে বা অনেক সময় ক্রস বিটগুলো তারা উন্নত বিট বলে চালিয়ে দেয়। তো আজকে আপনাদেরকে এমন একটা খামারে নিয়ে এসেছি যেখানে সব উন্নত জাতের ছাগল লালন পালন করা হয়, একদম পিওর তোতা, অন্য কোনো ছাগল উনি পালন করেন না। জিব্বা তোতা থেকে নিয়ে শুরু করে বেলসা তোতা, সব ধরনের তোতা ছাগলে উনি পালন করেন। আর এটা হচ্ছে নাটোর জেলা গুরুদাসপুর থানা কাছিকাটা থেকে একটু সামনে বাহাদুরপাড়া এলাকাতে আরিফ ভাইয়ের goat farm এ। তো আরিফ ভাই ব্যবসা বাণিজ্য করেন, পাশাপাশি হচ্ছে উনি শখের বসে এখানে একটি খামার দিয়েছেন। ওনার এখানে মা ছাগল রয়েছে 15-20টা। তো এখান থেকে যখনই বাচ্চা হয়, কয়েকটা বাচ্চা হয়ে যায়, তখন তিনি 5-7টা বিক্রি করে দেন। তো আজকে আরিফ ভাইয়ের সাথে কথা বলে জানার চেষ্টা করব যে এই যে উনি ঘাস চাষ করে ছাগল পালন করতেছেন, এতে কত টাকা ওনার খরচ হয়, এই ছাগল পালনটা কেমন, লাভজনক কিনা, আর নিতে চাইলে উনি কত টাকা দাম রাখবেন, সে বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব সুন্দর সুন্দর ছাগল দেখতেছি।
এই ইনশাল্লাহ আপনাদের দোয়ায়।
আচ্ছা আচ্ছা, কাঁচা ঘাস দিচ্ছেন?
জি, কাঁচা ঘাস।
এদিকে মনে হয় পর্যাপ্ত ঘাস চাষ করেছেন।
জি, ওই 10 কাঠা ভুঁই পোড়াটাই আমার কাঁচা ঘাস, এই শুধু ছাগলের জন্য।
আচ্ছা আচ্ছা, আপনি একজন রিয়েল খামারি।
জি
আচ্ছা ভাই, আজকে আপনার সাথে একটু কথা বলে আমার দর্শকদেরকে সঠিক কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব।
জি।
আশা করি আপনার একটু সময় দিবেন, পাশাপাশি আপনার পরিচয়টা একটু দেন।
আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম মন্ডল। আমার লোকেশনটা নাটোর জেলা গুরুদাসপুর থানা, কাছিকাটা বিশর থেকে একটু সামান্য ভিতরে, হাইরোডের ভিতরে।
আচ্ছা আচ্ছা, যে হাই রোড থেকে একটু ভিতরে বাহাদুরপাড়া।
আর আমি বাহাদুরপাড়া। আর মূলত আমি আমার ইন্টারনেট এবং ডিশের ব্যবসাতে হালকা জড়িত আছি।
আচ্ছা, ব্যবসার পাশাপাশি খামারটা দিয়েছেন।
জি, শখের বিষয় করতে খামার করেছি।
এখানে দেখা যাচ্ছে একটা শেড নির্মাণ করেছেন।
জি, এইটা এই আমার মোটামুটি 3 বছরের কাছাকাছি হলো।
কতদিন যাবত এই ব্যবসার সাথে জড়িত? 3 বছর।
জি
কান কাটা ছাগল দেখা যাচ্ছে, বড় বড় ছাগল দেখতেছি আপনার এখানে।
জি জি।
আপনার এখানে তো বেশিরভাগই তোতাপুরী দেখতে পাচ্ছি, অন্য কোনো ছাগল নেই, এর কারণটা কি?
আমার তোতাটাই ভালো লাগে, দেখতে ভালো লাগে, ওই জন্য তোতাটাই আমি পছন্দ করছি।
আচ্ছা আচ্ছা, না অনেকেই বেশিরভাগ তোতা এবং বিটল এই দুইটা ছাগলে পছন্দ করে থাকে বেশি, ভালো লাগে না।
হ্যাঁ জি, অন্যগুলো আমার ওরকম অত পছন্দ না।
আপনার এখানে আমি যা দেখতেছি সব তোতাপুরী, সব কি উন্নত ব্রিডের না?
জি জি, সব 100, সব হাই অরিজিনাল তোতা। এগুলো জনগণ দেখলে, কাস্টমার দেখলেই বুঝবে যে ক্রস কি অরিজিনাল।
আচ্ছা
এখন তো সব ক্রস নামে চালায় দিয়ে তোতা বলে দিয়ে দিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, আপনার এখানে সব 100,
যারা তোতা, জি সব 100। যে দেখেন সব,
আর এগুলো সব 3 বছর যাবত পালন করতেছেন।
হ্যাঁ মোটামুটি 3 বছর হয়ে যাবে।
আচ্ছা, ক্রসবিটটা কেন পালন করেন না? সবাই তো, অনেকে তো বলে ক্রসবিটটা লাভজনক বেশি, আপনার কাছে কোনটা লাভজনক মনে হচ্ছে?
ক্রস আমি প্রথমত তোতা আমার ভালো লাগে, আর দ্বিতীয় হচ্ছে খাবারের হিসাবে গেলে একই, ওই হিসাবে আমি দেখতেছি যে আমার যেহেতু একটা চয়েসের একটা ব্যাপার আছে, ওই জন্য আমি আর কি তোতাটাই আমার ভালো লাগে।
আচ্ছা আচ্ছা
আমি লাভ লসের ওই হিসাবে দেখিনি, লাভ তো অবশ্যই আছে, তোতাটা আমার ভালো লাগে, ওই জন্য আমি তোতাটাই চয়েস করে নিয়েছি।
আচ্ছা, হুম হুম। আচ্ছা, এই যে ভাই এত জায়গা জুড়ে ঘাস চাষ করেছেন, তো বেশিরভাগই মনে হচ্ছে যে ঘাস খাওয়ায় ছাগলগুলো পালন করেন, এতে আপনার খরচ কেমন, বা যদি ঘাস না থাকতো খরচ কেমন হতো?
জি, আমার ঘাস থাকলে একটু খরচ বেশি হবে, আর ঘাস থাকলে মূলত খরচটা অনেকটাই কম। কারণ সকালবেলা আমি 4টে পোয়াল অ্যাঙ্কারের ভুসি খোসা দিয়ে খাওয়াই দিই, আর বাদ বাকি হচ্ছে 12টা 1টার থেকে ড্রামে, ওই যে আমার ড্রাম আছে, ড্রামে ঘাস ফালায় দিয়ে দেয়, ওদের মতন সারাদিন রাত ভরা খায় নেয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা, সারাদিন ঘাস। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, এটা কিন্তু একটা টেকনিক, যারা আসলে ছাগলের খামার করবেন আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন। এই যে দেখেন ভাই এখানে পর্যাপ্ত ঘাস চাষ করেছেন, সারাদিন কাঁচা ঘাস খায়, শুধু উনি সকালে দানাদার খাবার দেন।
জি,
এতে কেমন খরচ হয় আপনার এখানে কতগুলো ছাগল আছে, মাসে কেমন খরচ হয়?
আমার মোট টোটাল বোরানি 8টা আছে, আর বোরানির বাচ্চা কিছু বিক্রি করছি, আর বোরানির বাচ্চা 4টা আছে। এই তো মোটামুটি আমার বোরানি 8টা আর বাচ্চা 5টা আছে।
আচ্ছা, 13টা ছাগল মাস
জি, আর আপনাকে ওই যে আপনি আসার 2 দিন আগে ওই 2টা বাচ্চা, জি বাচ্চা দিছে।
বাচ্চা দিচ্ছে না? আচ্ছা, ধরি আমরা 15টা ছাগল পালন করলে আপনার মাসে কেমন টাকা খরচ হয়?
জি, মাসে আমি আসলে ওইভাবে পার ডে ওইভাবে হিসাব, আমার কাঁচা ঘাস আছে তো আমার খুব সীমিতই হয়। আমার যেহেতু ঘাসে আমি পোষায় নেই, দেখা যাচ্ছে এক বস্তা ভুসির দাম 2000 টাকা। আমার এক বস্তা ভুসি কিনলে আপনার এক সপ্তাহ 8 দিন চলে যায়, সেই হিসেবে একটা গড়ের বাঞ্চা আসে যায়।
আচ্ছা আচ্ছা, 8-10 হাজার টাকার মতো মাসে খরচ হয়।
জি, ওইরকম
আচ্ছা, তাহলে পার পিস ছাগলের প্রতি বেশি একটা খরচ হচ্ছে না।
হচ্ছে না, ওই যে কাঁচা ঘাস আসা, ওই জন্য একটু সাশ্রয়।
আচ্ছা আচ্ছা, আর বাচ্চা বিক্রি করলে তো আলহামদুলিল্লাহ ভালোই মনে হয় ইনকাম হয়।
হ্যাঁ, আচ্ছা ইনশাল্লাহ, আগেও বেচেছি বাচ্চা।
আচ্ছা, তো চলেন ভাই কিছু বাচ্চা দেখায় এবং দরদাম সহ জানাই। ভাই খুব সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি, মুখের পাঁচ তো অনেক সুন্দর।
জি মাশাল্লাহ, খুব সুন্দর বাচ্চা, অনেক সুন্দর। এই যে গলার ঝুলটা দেখেন, অরিজিনাল আমার, হ্যাঁ কানও অনেক লম্বা, এই যে কালারটাও ছাপা কালার, খুব ভালো।
আচ্ছা আচ্ছা, কানও অনেক লম্বা দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, তোতাপুরী বাচ্চা,
জি, অরিজিনাল 100 তোতাপুরী বাচ্চা, অরিজিনাল পাঠা ভাই।
একদম অরিজিনাল। কি পাঠা না পাঠি? পাঠা বাচ্চা।
জি, বয়স আপনার 4 মাস।
বয়সটা কেমন? 4 মাস।
জি, 4 মাস হিসেবে দেখেন গ্রোথটা অনেক সুন্দর।
না, তাহলে তো অনেক ভালো গ্রোথ, তাহলে দেখা যাচ্ছে অনেক ভালো 4 মাস হলে।
জি জি, এই যে মুখের পাঁচটা যে দেখেন,
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাবেন ভাই এটা?
এটা আমি 55,000 টাকা দাম চাচ্ছি।
ভাই এটা কেমন দাম চাবেন?
এটা আমি একদম ভাই, আমি খামারি, আমি কোনো ব্যবসায়িক না, সীমিত দামের মধ্যে দেবো। বড় বিষয় হচ্ছে যে আমার কাছ থেকে অরিজিনাল যে ছাগল পাবে এটাই, আমার কাছে কোনো আমি ব্যবসায়িক না, কাটছাট না।
হুম হুম
এটা আমি 55,000 টাকা আমার চাওয়ার দাম, হয়তো হালকা কিছু আলোচনা সাপেক্ষে হালকা কিছু হবে।
আলোচনা করতে হবে ভাই। প্রায় সেম সেমই তো আরেকটা দেখতে পাচ্ছি।
জি ভাই, এটা আমার ওই রাজশাহী লিটন ভাইয়ের একটা পাঠা ছিল, শেষ প্রতিবেদন একটা চ্যালেঞ্জ দিছিল, সেই পাঠার বাচ্চা এটা, এটাই এই পাঠার বাচ্চা।
আচ্ছা আচ্ছা
এই যে গ্রোথ দেখেন, এই যে ঝুল ইনশাল্লাহ দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পাঠা বাচ্চা না?
জি, এটাও পাঠা বাচ্চা,
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন?
এটা আপনার 4 মাস।
না, আপনার বাচ্চাগুলো খুব সুন্দর, এটা বলতে হয়।
জি
এটার বয়স 4 মাস।
জি, এটাও 4 মাস, 4 মাসের কিছু একটু কম আছে।
আচ্ছা, হাত পা তো অনেক মোটা মোটা দেখা যাচ্ছে।
জি, গ্রোথটা ইনশাল্লাহ ভালো। এই যে কান, এই যে গলার লতি, এই যে দেখেন মুখ, জি এই যে মুখ দেখেন।
আচ্ছা, 100 বাচ্চা না? তো ভাই এটা কেমন দাম চাবেন?
এটা আমি আলোচনা সাপেক্ষে কথা বলবো এটা।
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে।
জি, এটা আলোচনা সাপেক্ষে বলবো।
ঠিক আছে, চলেন। এই কি জিব্বা তোতা নাকি?
জি ভাই, জিবলা তোতা এটা।
আচ্ছা আচ্ছা, বাচ্চা বয়সে এখনই তো অনেক জিব্বা বের হয়েছে।
জি জি, তোতাপুরী 100% তোতাপুরী।
তোতাপুরী পাঠা না পাঠি এটা?
পাঠা, এটাও পাঠা।
এটাও পাঠা না?
জি জি,
একদম জিব্বা তোতা পাঠা। আচ্ছা, বয়সটা কেমন?
এটারও 4 মাস, 4 মাসের কয়েকদিন কিছুদিন কম আছে।
4 মাস। আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা আমি আসলে এটা দুইটা একসাথে চাচ্ছি, আর একটা আছে আপনাকে ওটাও দেখাবো।
হুম হুম
দুইটা একসাথে নিলে এক দাম, আর আলাদা করে নিতে গেলে আমি সেটা আলোচনা সাপেক্ষে কথা বলে নেব।
আচ্ছা আচ্ছা, দুইটা একসাথে কত টাকা দাম চাবেন?
দুইটা একসাথে আমি 1 লক্ষ টাকা হলে ছাড়ে দেবো।
আচ্ছা, দুইটা একসাথে 1 লাখ।
জি, আর একটা পাঠি বাচ্চা আছে এর সাথে এখানে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে দেখাই একটু দর্শকদেরকে। ভাই এটা কি জিব্বা তো তাই?
জি, এটাও জিবলা তুতা, ও আর একই বাপেরই।
জিব্বা দেখা যাচ্ছে ভিতরে নিয়ে গেছে না?
হ্যাঁ, ভিতরে নিয়ে গেছে। এই যে মুখের পাঁচটা দেখেন, ফুল ছাপা কালার এটা।
আচ্ছা, কালার খুব সুন্দর।
জি, ছাপা, এই যে মুখটা দেখেন একটু।
বয়স কেমন এটা?
এটার আপনার 4 মাস, এটাও 4 মাস, ওই ওর একই বয়সে।
4 মাস। একটা পাঠা একটা পাঠি, হ্যাঁ, একই মায়ের ঘরে?
হ্যাঁ, একটা পাঠা একটা পাঠি। জি
আচ্ছা, তাহলে তো একসাথে হয়েছে জোড়া না?
জি, একটা ছাপা, ওই যে ছাপা আছে, একটা খয়েরি আছে। আসলে তোতার তো কেউ শিওর দেওয়ার জন্য নাই যে কার্পেট থেকে কি বাড়াবে।
হ্যাঁ হ্যাঁ, তো দুইটা একসাথে 1 লাখ চাওয়া দাম।
হ্যাঁ, দুইটা এটা
আর এর আগে যেটা দেখাইলাম,
যে ওই দিলে দুইটা 1 লাখ টাকা হলে দিয়ে দেবো।
আলোচনা কিছু তো সুযোগ দিবেন।
হালকা সুযোগ, অল্প সীমিত কিছু।
ঠিক আছে, চলেন আর আছে। বা এটা কি মাটা?
হ্যাঁ, এটা মা ছাগল, যে এটা যে জিবলা তুতা, ফুল জিবলা,
আচ্ছা, এটাও জিব্বা তুতা দেখা যাচ্ছে, কান কাটা জিব্বা তুতা। এটা কয় দাঁতের?
এটা আড্ডা ছাড়া।
8 দাঁত ছাড়া না?
জি হ্যাঁ, দুইটা বাচ্চা পাইছে, আর আপনার এই যে আবার ভরণ গেছে, 1.5 মাস পার হয়েছে।
দুইটা করে বাচ্চা দেয়। কত মাস গাবে এখন? 1.5 মাস পার হয়েছে।
জি, এই যে দুধ মুধ শুকায় গেছে, কমে গেছে।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটা কত টাকা দাম চাবেন?
আমি আসলে চাচ্ছি যে যেই নেক আপনার হয়তো যদি মা এবং বাচ্চা সহ নেয় তাহলে ছাগল একটু ভালো থাকবে।
আচ্ছা, তিনটা একসাথে।
তিনটে একসাথে যদি নেয় তাহলে আমি 1.5 লক্ষ টাকা দাম চাচ্ছি, 1.5 লক্ষ টাকা হলে ছাড়বো।
হুম।
আর যদি কেউ আলাদা করে নেয় তাহলে সেটা আলোচনা সাপেক্ষে কথা বলবো।
আচ্ছা আচ্ছা, মানে একটা পাঠা, একটা পাঠি আর একটা মা, তিনটাই জিব্বা তোতা একসাথে নিলে 1.5 লাখ টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
আর মা ছাগল, হ্যাঁ 1.5 লাখ টাকা দেবো, সুযোগ আছে।
ঠিক আছে, চল ভাই, এই হচ্ছে তিনটা প্যাকেজ।
জি,
আচ্ছা, একটা পাঠা জিব্বা, জিবলা, এই যে দুইটাই জিবলা, মাটাও জিবলা, এই তিনটা একসাথে বিক্রি করবেন।
একটা পাঠি জিবলা, দুইটাই জিবলা, এই যে মুখ বাই করছে। জি, এই তিনটা যদি কেউ নেয় একদম অফারে আমি 1.5 লক্ষ টাকা হলে দিয়ে দেবো।
হুম হুম।
কি যেন করছে, মার সাথে থাকলে ছাগলটা ভালো থাকবে বাচ্চা।
আচ্ছা আচ্ছা
আর এর মা আবার প্রেগনেন্ট, আবার 1.5 মাসের ভরনা আছে, ভিডিও সহ আছে আমার কাছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে খামার করার জন্য একদম পারফেক্ট।
আর এই যে ওলান টোলান শুকেছে। জি পারফেক্ট।
আচ্ছা
এর দেহ দেখে কিছু লাভ নেই, এর পেট থেকে দুটো বাচ্চা আছে, ওইটাই ওর লাভ। এই যেমন দুটো বাচ্চা ধরেন আসছে, জি এটাই লাভ, ওর বডি দেখে লাভ নেই।
আচ্ছা, দুইটা করে বাচ্চা দেয়।
আর আল্লাহ কাক কিভাবে দিবে কেউ জানে না, বুড়া ছাগল তিনি হতে পারে, অল্প বয়সে ছাগল থেকে হতে পারে, সবকিছু কপাল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, চলেন আর আছে এগুলো দেখ। ভাই মাশাল্লাহ, বাচ্চা দিছে নাকি দুইটা?
জি এটা দিছি ভাই, এই তো 3 দিন 4 দিন হচ্ছে।
খুব সুন্দর সুন্দর কিউট দুইটা বাচ্চা দেখতেছি।
জি এই যে মুখটা দেখেন শুধু, দুইটাই পাঠি হয়েছে।
পাঠা না পাঠি? দুইটাই পাঠি।
জি এটা হচ্ছে মা।
আর এটা হচ্ছে মা। এই অবস্থায় তো বিক্রি করা যাবে না মনে হচ্ছে।
না এই মাত্র বিক্রি করা যাবে না, বড় হলে 3-4 মাস বয়স হলে তাহলে সেক্ষেত্রে।
এই বাচ্চাগুলো না অরিজিনাল বাচ্চা একদম,
জি জি অরিজিনাল। এই যে আমি আপনাকে একটু মুখ দেখাচ্ছি, এই যে মুখটা দেখেন, এই যে মুখটা দেখেন,
খুব সুন্দর কিউট বাচ্চা। আচ্ছা, দুইটাই পাঠি না?
যে দুইটাই পাঠি।
আচ্ছা, এগুলো কি এখন বিক্রি করার মতো আছে নাকি না?
না এখন আর বিক্রি করার মতন নাই, এগুলো হয়তো বড় হলে হ্যাঁ সেটা ফোনের মাধ্যমে আলোচনা সাপেক্ষে কথা হবে।
যদি কেউ বুকিং দেয়? আচ্ছা আচ্ছা, আপনি 2-3 মাস পালন করে দিবেন।
জি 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 ভাই
তো আরিফ মন্ডল ভাই মাশাল্লাহ, আপনার এখানে খুব সুন্দর সুন্দর ছাগল দেখলাম, একদম খামারের ছাগল। তো অনেকেই তো আসলে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
জি। এখানে কেউ যদি ফোনের মাধ্যমে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে আসবে, যদি কেউ বাসের মাধ্যমে চায় আমাকে লোকেশন দিলে তার সাথে কথা আলোচনা সাপেক্ষে হয়ে গেলে আমি পাঠাই দিতে পারবো। আর সবচেয়ে বেশি হ্যাঁ আমাদের সব ধরনের সব মানে সারা জেলার গাড়ি চলে এখান থেকে কাছিকাটা থেকে।
আচ্ছা আচ্ছা, বাসের সুবিধা আছে যেহেতু আপনার এখানে হাই রোড কাছে। আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে ভালো যদি আইসি দেখি না তো আলহামদুলিল্লাহ আরও ভালো, কোনো ডাউট থাকলো না, সরাসরি এসে দেখে নেবে, তারপর সে দেখে শুনে নেবে।
তাহলে সবচেয়ে ভালো। আচ্ছা, যারটা সে দেখে শুনে নিল। আচ্ছা ঠিক আছে ভাই, আপনার খামার আরো বৃদ্ধি পাক সেই দোয়া করি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।